বিভাগের স্বাধীনতা ও গণতন্ত্র এই প্রসঙ্গে আজকে আমি আলোচনায় যুক্ত রয়েছি। আশা করছি পুরো সময় জুড়ে আপনারা পাশে থাকবেন। গণতন্ত্র একটি সংবিধিবদ্ধ রাজনৈতিক ব্যবস্থা, যেখানে নাগরিকদের অধিকার, স্বাধীনতা এবং আইনের শাসন সমুন্নত থাকে। গণতন্ত্রের মূল স্তম্ভগুলো হলো নির্বাহী, আইনসভা এবং বিচার বিভাগের স্বাধীনতা। এই তিনটি স্তম্ভের মধ্যে বিচার বিভাগের স্বাধীনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিচার বিভাগের স্বাধীনতা শুধুমাত্র বিচার প্রক্রিয়াকে নিরপেক্ষ ও নির্দলীয় রাখে না, বরং এটি গণতন্ত্রের সার্বিক শক্তির পক্ষে একটি শক্তিশালী ভিত্তি প্রতিষ্ঠা করে। বিচার বিভাগের স্বাধীনতার ধারণা। বিচার বিভাগের স্বাধীনতা বলতে বোঝানো হয় যে বিচার বিভাগকে রাজনৈতিক প্রভাব বা হস্তক্ষেপের বাইরে রেখে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া। বিচারকদের স্বতন্ত্রতা এবং তাদের সিদ্ধান্তের অখণ্ডতা এই স্বাধীনতার প্রধান উপাদান। যখন বিচার বিভাগ স্বাধীন থাকে, তখন তারা একমাত্র আইন এবং ন্যায় বিচারের ভিত্তিতে সিদ্ধান্ত গ্রহণ করতে সক্ষম হয়, যা জনগণের আস্থার প্রতীক হয়ে ওঠে। গণতন্ত্রের শক্তি বৃদ্ধিতে বিচার বিভাগের ভূমিকা। গণতন্ত্রের মূল ভিত্তি হল জনগণের মতামত এবং ভোটের মাধ্যমে প্রতিনিধিত্ব নিশ্চিত করা। কিন্তু যদি আইন, প্রবিধি বা বিচার বিভাগ রাজনৈতিক প্রভাবের অধীনে চলে আসে, তবে তা গণতন্ত্রের সুষ্ঠু কার্যক্রমকে মারাত্মকভাবে বাধাগ্রস্ত করতে পারে। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার মাধ্যমে গণতন্ত্রের প্রতি জনগণের আস্থা বাড়ানো সম্ভব হয়। বিচার বিভাগের স্বাধীনতার গুরুত্ব। আইনের শাসন প্রতিষ্ঠা। বিচার বিভাগের স্বাধীনতা আইনের শাসন প্রতিষ্ঠার জন্য অপরিহার্য। যখন বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করে, তখন আইন সবার জন্য সমানভাবে কার্যকর হয় এবং কেউ আইনের ঊর্ধ্বে নয়। এর ফলে দেশের আইনতন্ত্র শক্তিশালী হয় এবং সমাজে আইনি শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে। মানবাধিকার রক্ষা। বিচার বিভাগ জনগণের মৌলিক অধিকার রক্ষার দায়িত্ব পালন করে। যদি বিচার বিভাগ স্বাধীন থাকে, তাহলে এটি রাজনৈতিক বা প্রাতিষ্ঠানিক চাপে পড়ে মানুষের অধিকার লঙ্ঘন হতে দেয় না। স্বাধীন বিচার বিভাগ মানবাধিকার রক্ষায় গুরুত্বপূর্ণ অবদান রাখতে পারে। পক্ষপাতিত্ব মুক্ত বিচার। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা সম্ভব হলে কোনো নির্দিষ্ট পক্ষের প্রভাবে বিচার প্রক্রিয়া প্রভাবিত হবে না। এটি বিচারকদের ন্যায়নিষ্ঠ সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নিশ্চিত করে। স্বাধীন বিচার বিভাগের চ্যালেঞ্জ। বিশ্বজুড়ে অনেক দেশেই বিচার বিভাগের স্বাধীনতা চ্যালেঞ্জের সম্মুখীন। কখনো কখনো বিচারকরা রাজনৈতিক চাপ বা ষড়যন্ত্রের শিকার হন।
অনেক দেশে বিচার বিভাগের স্বাধীনতার উপর সরাসরি হস্তক্ষেপ করা হয়। এতে গণতন্ত্র মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয় এবং জনগণের আইনি নিরাপত্তা ও স্বাধীনতা বিপন্ন হয়ে পড়ে। তাই বিচার বিভাগের স্বাধীনতা রক্ষায় সরকারের সদিচ্ছা এবং আইনি কাঠামোর শক্তিশালী হওয়া জরুরি। গণতন্ত্রের পক্ষে এক গুরুত্বপূর্ণ ধাপ। বিচার বিভাগের স্বাধীনতা যদি সুনিশ্চিত হয়, তবে তা গণতন্ত্রের জন্য একটি বড় এবং গুরুত্বপূর্ণ ধাপ হিসেবে কাজ করবে। এটি কেবল আইনের শাসন প্রতিষ্ঠা করবে না, বরং দেশের জনগণের মধ্যে আস্থা এবং বিশ্বাসের জন্ম দিবে। বিচার বিভাগ যখন নিজস্ব সিদ্ধান্ত নিতে সক্ষম হয়, তখন রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠান একটি নিরপেক্ষ এবং সমান ভিত্তিতে কাজ করে, যা গণতন্ত্রের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই বিচার বিভাগের স্বাধীনতা শুধুমাত্র গণতন্ত্রের পক্ষে একটি গুরুত্বপূর্ণ ধাপ নয়, এটি গণতন্ত্রের অটুট ভিত্তি প্রতিষ্ঠা করার অন্যতম প্রধান শর্ত। স্বাধীন বিচার বিভাগ জনগণের মৌলিক অধিকার ও আইনের শাসন নিশ্চিত করার মাধ্যমে সুশাসন প্রতিষ্ঠা করতে সাহায্য করে। এই ধরনের একটি পরিবেশ গণতান্ত্রিক মূল্যবোধ এবং মানুষের আস্থার প্রতি একটি দৃঢ় প্রতিশ্রুতি।